নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। এই রিলসটা আপনাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র একটি বই, যেটা আমাদের নিত্য সমস্যা, নিত্য প্রয়োজনীয় সমস্যা আমাদের বাস্তুর মধ্যে লেগে রয়েছে। সেটা অর্থকরী বৃদ্ধি সমস্যা হোক বা দাম্পত্য সমস্যা হোক বা বাচ্চার পড়াশোনা না হওয়া, অমনোযোগী হওয়া, বিভিন্ন বিভিন্ন রকম প্রবলেমস ক্রিয়েট, যেটা আমি নিত্য পেয়ে থাকি প্রতিদিন আপনার কাছ থেকে চেম্বারে বা ফোনের মাধ্যমে। তো এই সলভগুলো যদি একটা খুব সহজেই করা যায়, নিয়ে আসা যায় এমন কোনো বইয়ের মাধ্যমে, তাহলে কেমন হয়? তাই জন্য সেটা নিয়ে আসা কল্পতরু। কল্পতরু এমন একটা বই যাতে কিনা আপনি আপনার বাস্তু নিত্য প্রয়োজনীয় সমস্ত রকম প্রবলেমস বা ডিস্টার্বগুলোকে খুব চট জলদি সমস্যার সমাধান করতে পারছেন। তার জন্য কোনো জ্যোতিষীর কাছে আপনাকে যেতে হচ্ছে না বা কোনো তান্ত্রিকের কাছেও যেতে হচ্ছে না। শত্রু বৃদ্ধি হয়ে থাকে, শত্রু নিয়ত আপনার প্রতিপাশে শত্রু বৃদ্ধি কী করে সেই সমস্যাটাকে সলভ করবেন, শত্রুকে দমন করবেন, বা কী করে আপনি খুব সহজেই নিজের অর্থ বৃদ্ধিটাকে বাড়াতে পারবেন বিভিন্ন টোটকা উপায়ের মাধ্যমে, বা নিজের দোকান ব্যবসা বৃদ্ধি চালানোর জন্য কী হতে পারে, বা ইন্টারভিউ অডিশনে গিয়ে আমি সাফল্য সাকসেস পাবো, যে কোনো পরীক্ষায় সাফল্য সাকসেস কীভাবে পাবো, সেই সব উপায়ের জন্য যে কোনো রকম সমস্যা উপায় প্রবলেমস আপনি পাচ্ছেন, প্রচুর প্রচুর রকম এখানে টোটকা উপায় আমি দিয়েছি, তার সমস্যার সমাধানগুলো দিয়েছি। নিজে জানুন এবং অন্যকে জানান। কল্পতরু প্রতিটা ঘরে রাখার জন্য প্রয়োজনীয়, কল্পতরু প্রতিটি লোকের চলার সাথী।